হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শখের খামার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো গত দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড করলাম এই মেশিনটা নিয়ে, যে এই মেশিনটাতে আমাদের এক বড় ভাই আমাদের কাছে নিয়ে আসছেন। উনি আমাদের থেকে একটা মেশিন নিয়েছেন, প্লাস হচ্ছে যে উনি ওনার এই মেশিনটা নিয়ে আসছেন, উনি একটা কোম্পানি থেকে ইনকিউবেটরটা নিছে। তো উনি বলতেছে ভাই হ্যাচিংয়ের অবস্থা খুবই বাজে। তো আমি বাসায় আনার পরে এটাকে আমি ক্যালিব্রেশন করে দেখলাম যে এটা হ্যাচিংয়ের জন্য যে তাপমাত্রাটা এটা নাই, এক টোটালি এটার ভিতরে কোনো হ্যাচিংয়ের জন্য কোনো তাপ নেই। তো এখন আমি মেশিনটা নিয়ে কিছু কিছু ভুল আছে, কিছু কি কি ভুল আছে না আছে এগুলো নিয়ে একটা ভিডিও করছি। ইনশাআল্লাহ ভিডিওটা আপনার আপলোড করব, আপনারা ভিডিওটা দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুনদের জন্য আশা করি ভিডিওটা অনেক উপকার হবে। আর এটা হচ্ছে আমাদের ভিতরের অংশ, আমরা মাত্র ক্যালিব্রেশন করে সব কিছু আলহামদুলিল্লাহ রেডি করেছি। এখন হচ্ছে যে আমাদের ইনকিউবেটরটা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ রেডি। তো এখন আমাদের ভাইয়ের কাছে পাঠিয়ে দিব এটাকে। আর অবশ্যই ভিডিওটা যদি এই কোম্পানির লোকেরা দেখে থাকেন বা কোম্পানির ওনার যিনি আছেন উনি দেখে থাকেন, আপনারা আপনাদের নামটাকে আমি অর্ধেক ঢেকে আপনাদের লোগোটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন, এটা আপনারা আশা করি চিনবেন। তো অবশ্যই ভাই আপনারা আপনাদের কাস্টমারদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের কাস্টমারদেরকে আপনারা যদি সময় না দেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনার ইনকিউবেটর বিক্রি করা বন্ধ করে দেন। কারণ ওনারা এত টাকা খরচ করে, এটা মিনিমাম এই ইনকিউবেটরটার দাম মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো নেওয়া হয়েছে, আরও বেশি হবে, দুই হাজার টাকার বেশি হবে না, পনেরোশো টাকার বেশি হবে। তো এত টাকা দিয়ে উনি একজন ছোট উদ্যোক্তা উনি নিয়েছে। এখন আপনারা যদি ওনাকে হ্যাচিংয়ের সময় তেমন একটা সুবিধা না দেন, ফোন দিলে ফোন রিসিভ না করেন, তাহলে আমি বলবো যে আপনার ইনকিউবেটর সেল করে বন্ধ করে দেন। আর ইনকিউবেটরটি আমি কিন্তু চাইলে কোম্পানির নামটা আমি এগুলো দেখাতে পারতাম, বাট এগুলো আমি দেখাচ্ছি না। যাই হোক, এখন হচ্ছে যে এটা রেডি হয়ে গেছে। সবাই দোয়া করবেন ভাই যাতে একটা ভালো হ্যাচিং রেট এটা থেকে পায়। আশা করি আমি যেই তাপমাত্রাটা সেট করে দিয়েছি ইনশাআল্লাহ এটার থেকে খুব ভালো একটা হ্যাচিং রেট আসবে। কারণ আমি আমার তৈরিকৃত ইনকিউবেটরগুলোতে আমরা আমি যেই তাপমাত্রাটা সেট করে দিই এবং হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ ভালো আসে, ঠিক সেম সব কিছু আমি এটাতেও করে দিছি এবং এটাতে কিছু ভুল ছিল, ভুলগুলো আমি সমাধান করে দিছি। তো যাই হোক, এই ভুলগুলো নিয়ে একটা ভিডিও আছে, ভিডিওটা আপলোড করবো ইনশাল্লাহ আজকে কালকের ভিতরে চেষ্টা করবো করার জন্য। তো এগুলো দেখলে হয়তো আপনাদের কিছু সুবিধা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখলে ফেসবুক চ্যানেলটিকে ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখতেছেন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।